আজকের রেসিপি শীতের ফুলকপি পোস্ত। কিভাবে একটু অন্যরকম পদ্ধতিতে খুবই সহজে বানাবেন সেটাই দেখাবো। মনোযোগ সহকারে রেসিপিটি কিন্তু দেখবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াটা হালকা আছে গরম করে দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দেবো এক চিমটে কালো জিরে। কালো জিরেটা ভালো করে পুড়িয়ে একটু কালো হলে দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। কারা কারা এরকম ফুলকপি পোস্ত খেতে ভালোবাসেন জানাবেন। এবার ছোট ছোট করে কাটা ফুলকপিগুলো বাজার থেকে এনে একটু ধুয়ে নিয়ে তারপর কিন্তু কড়াতে অ্যাড করে দিয়েছি। এবার ভেজে নেব। খুব ভালো করে ফুলকপিটা ভেজে নিতে হবে। ফুলকপিটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তিনটে কুচিয়ে রাখা আলু, ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। আর আলুটা ভালো করে ধুয়ে দিতে হবে, তাহলে ভাজতে গেলে কোনো রকম অসুবিধা হবে না। এরপর দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ গোটা পোস্ত, দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। আঁচটাকে মিডিয়ামে রাখবো এই সময়তে। এবারে একটা মিক্সারের বাটিতে পোস্ত বেটে নেব। প্রথমে আমি এখানে 1 কাপ পোস্ত দেবো। পোস্তটাকে প্রথমে ভালো করে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো। তারপর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আর হাফ কাপ জল দিয়ে ভালো করে পোস্তটা বেটে নেব। তাহলে দেখবেন মিক্সারে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, আর কোনো রকম শিলের দরকার পড়বে না। এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। এবার একটু জলটা ফুটে উঠলে দেখুন পোস্তটা কিন্তু বাটায় অলরেডি হয়ে গেছে ঘন ঘনভাবে। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি, যেহেতু জলটা ফুটে উঠেছে। তারপর নামানোর 15 মিনিট আগে দেবো কিন্তু আমি এখানে বাটা পোস্ত, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এটাকে হালকা আঁচে এটাকে আমি রান্না করব যতক্ষণ না মাখা মাখা না হয় আর আলু আর ফুলকপিটা যতক্ষণ না সেদ্ধ হয়। এবার 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন জলটা কিন্তু একদম টেনে নিয়েছে, বেশ মাখা মাখা হয়ে এসছে। আলুটাও কিন্তু প্রায় সিদ্ধ কিন্তু হয়েই গেছে। এরপর আরেকটু আমি রান্না করব। দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। নামানোর 15 মিনিট আগে দেবো, তাহলে কিন্তু ঝাঁঝটা বজায় থাকবে। এটা কিন্তু গরম গরম ভাতের পাতে ভীষণই ভালো লাগে। যারা পোস্ত প্রেমী আমার মতো তারাও কিন্তু খাবে চেটে পুটে। ব্যাস রেডি। এবার নামিয়ে আমি কিন্তু সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এইটুকু কথা দিতে পারি।
আর ফুলকপি পোস্ত সবাই ভালোবাসে। ওপর থেকে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল ছড়িয়ে দেবো আর একটু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি। আজকের রেসিপি সমাপ্ত হলো এখানেই। ধন্যবাদ।